অতিরিক্ত কাজের চাপে ভারতের বেসরকারি প্রতিষ্ঠানের এক কর্মীর মৃত্যুকে কেন্দ্র করে চলছে তোলপাড়। চিকিৎসকরা জানিয়েছেন, একদিকে হাড় ভাঙা খাটুনি, অন্যদিকে ছুটির অভাবে অসুস্থ হয়ে পড়েন ওই নারী কর্মী। নিজ বাসায় হার্ট অ্যাটাকে মৃত্যু হয় তার। এ ঘটনার পর বেসরকারি প্রতিষ্ঠানগুলোর কাজের চাপ এবং কর্মীদের অমানবিকভাবে খাটিয়ে নেওয়ার ইস্যুতে চলছে তোলপাড়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সম্প্রতি ভারতের পুনেতে আর্নেস্ট অ্যান্ড ইয়াং নামের এক হিসাবরক্ষণ প্রতিষ্ঠানে মৃত্যু হয় এক নারী কর্মীর। চিকিৎসকরা বলছেন, অতিরিক্ত কাজের ফলে সৃষ্ট শারীরিক ও মানসিক চাপের কারণে হার্ট অ্যাটাকে মৃত্যু হয় ছাব্বিশ বছর বয়সী এ নারী কর্মীর। এই ঘটনাকে কেন্দ্র করে ভারত জুড়ে চলছে তোলপাড়। উন্মোচিত হচ্ছে ভারতীয় কর্পোরেট সংস্কৃতির নানা অন্ধকারাচ্ছন্ন তথ্য। ভারতীয় শ্রম আইন অনুযায়ী প্রতিদিন সর্বোচ্চ নয় ঘন্টা ও সাপ্তাহিক আটচল্লিশ ঘন্টা কাজ করার সময়সীমা নির্ধারিত থাকলেও বহু প্রতিষ্ঠানের কর্মীদের রয়েছে একদিনে সর্বোচ্চ আঠারো ঘন্টা কাজ করার রেকর্ড। অনেক জায়গায় আবার মিলছে না ওভারটাইমের অতিরিক্ত পারিশ্রমিকটুকুও।
Workplace stress, it is just not because of one reason.
আমরা যখন কর্মক্ষেত্রে কাজের চাপের কথা বলি, তখন এটি কেবল একটি দিকই নির্দেশ করে না।
It can be because the employee in appraisal did not get the appropriate hike or the appropriate appraisal ratings.
উপযুক্ত মূল্যায়ন, এমনকি কর্মঘণ্টার বাইরে কাউকে অতিরিক্ত কাজ করিয়ে নেওয়াও তার মানসিক ও শারীরিক সুস্থতার উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে।
Apart from that, if the person is forced to work beyond the working hours, that also contributes.
অতিরিক্ত কাজের ফলে শারীরিক অসুস্থতা ও মানসিক অবসাদে ভুগছেন ভারতীয় বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত বহু কর্মী। এক প্রতিবেদনে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও বলছে, চাকুরি সূত্রে একই পদবিতে কাজ করা বিশ্বের বেশিরভাগ মানুষের চেয়ে অনেক বেশি সময় কাজ করে ভারতীয় কর্মীরা।
This is one of the fastest uh, growing large economies of the world, right?
সাধ্যের চেয়ে বেশি কাজের ভারে নুয়ে পড়েছে বর্তমানের তরুণ প্রজন্ম।
Um, um, it has to translate into uh, performance that is uh, sort of getting associated with that growth.
তারা কাজের মাঝে অন্য কিছু করার সময় পায় না। এমনকি ডেডলাইন সীমাবদ্ধতার কারণে বাড়িতে যেয়েও কাজ করতে বাধ্য হয় তারা।
Um, of course, there is a lot of disruption, and India is leading that disruption um, and that, you know, digital transformation for the world more like.
এর ফলে শারীরিক ও মানসিক অসুস্থতা দিন দিন চরম আকার ধারণ করেছে।
These days youngsters are facing is due to overload.
দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে আমাদের দেশ। এই গতির সাথে তাল মেলাতে সে পরিমাণ শ্রমও আমাদের দিতে হয় বাধ্য হয়ে।
They don't get time in between their work. They are focusing.
প্রযুক্তি ও অন্যান্য খাতে বৈশ্বিকভাবে এগিয়ে থাকা অন্যতম শক্তিধর দেশ ভারত। তবে এ উন্নতির পেছনে রয়েছে ভয়াবহ অসুস্থ কর্মপরিবেশ ও প্রতিযোগিতা। এ অবস্থা পরিবর্তনে অতিরিক্ত চাপ কমানো ও কর্মক্ষেত্রে মানসিক স্বাস্থ্যের প্রতি নজরদারির লক্ষ্যে নানারকম পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে কর্তৃপক্ষ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।